দর্শক আমরা চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এখানে যুদ্ধ লাগাই দিচ্ছেন একটার সাথে আরেকটার বন্ডিং, দুইটা দুই মিউটেশনের কিন্তু আরিফ ভাইয়ের কাছে আমরা দেখতেই পাচ্ছি।
না, এটা বন্ডিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছে এখানে সালমান ক্রেস্টেড কোকাটো, আর এটা হচ্ছে electus, electus male, male.
electus male,
আর এটা মেল না ফিমেল?
এটাও মেল।
এটাও মেল, দুইটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন না,
এই যে ও ওর এই যে ঝুটিটা কিন্তু সেই লাগে মাশাআল্লাহ, চমৎকার ডান্স করতে পারে এবং কথা বলা পাখির মধ্যে অন্যতম কোকাটো।
হ্যাঁ সেই লাগে। ও অনেক ডান্স করতে পারে। কি হয়েছে বাবা? হ্যাঁ কথা বলে।
এবং electus সুপার টেম ভাইয়ের কাছে আছে, চাইলে আপনারা ভাইয়ের কাছ থেকে এটা নিতে পারবেন।
হ্যাঁ
কোনটার দাম কত পড়বে আরিফ ভাই একটু বলে দেন।
আচ্ছা, ডান পাশেরটা, এটার দাম পড়বে হচ্ছে এক লাখ সত্তর, এক লাখ পঁয়ষট্টি, এক সপ্তাহের অফার।
এক লাখ সত্তর, এক লাখ ষাট,
আচ্ছা দিয়ে দিলাম যান, দিয়ে দিলাম যান।
অফ হয়ে গেছে। আমি কমানোর চেষ্টা করি এই আর কি।
হ্যাঁ
আর এখানে electus আছে, ইলেকটাসটা কত পড়বে?
ইলেকট্রাসটা এক লাখ পঁচিশ পড়বে যান, পঁচিশ।
এক লাখ পঁচিশ।
জি
মানে আপনি ভাঙ্গা দাম বলেন না, বিশ বলেন।
ভাই, না ওইটা হয় না ভাই, যেটা হয় সেটা তো দিই।
হ্যাঁ বিশ বলেন। অনেক সুন্দর পাখিগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ, কারণ ইলেকট্রাসের মেল পাওয়া যায় না সহজে, আর দামটা একটু বেশি হয়।
জি আপনার নাম্বার বলে দেন ভাইয়া।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে, স্বাগত।
G G location স্বাগত। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।